আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি চারাবাগের পরে গ্যাস ফ্যাক্টরি বলে সেই গ্যাস ফ্যাক্টরির মোড়ে। আজকে এখানে একটি সাড়ে সাত শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে চারাবাগের ভিতরে জমির বাড়ির সন্ধান চান, একেবারে বড় রাস্তার সাথে, সরকারি রাস্তার সাথে। আজকে তাদের জন্যই আমার এই জমিটির সন্ধান। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মোড় গ্যাস ফ্যাক্টরির। এটি চলে গেল আশুলিয়ার দিকে এবং এই রাস্তাটি চলে গেল চারাবাগ মোড়ের দিকে, এবং হাতের যে বাম দিকে যে রাস্তাটি চলে গেল বঙ্গবন্ধু রোড, সেই রোডের পাশে আজকের হচ্ছে এই জমিটির অবস্থান। এটি হচ্ছে সেই চারাবাগ চৌরাস্তা। এই চৌরাস্তা থেকে আপনার হেঁটে আসলে দশ মিনিটের জমিটিতে আসতে পারবেন, আর রিক্সা যোগে আসলে মাত্র পনেরো টাকা বা বিশ টাকা ভাড়ায় জমিটিতে আসতে পারবেন চারাবাগ চৌরাস্তা থেকে। আশেপাশে অনেক বাড়িঘর, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার খুব চাহিদা, একেবারে জমজমাট পরিবেশ পরিস্থিতি, একেবারে সুন্দর রাস্তা, ডানে বামে অনেক বাড়িঘর, পাশে মিল ফ্যাক্টরি আছে, ভাড়ার খুব চাহিদা। একেবারে চারাবাগের ভিতর। আর অনেকে হয়তো জানেন, ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার চারাবাগ এলাকাতে একটু জমির দাম অনেক বেশি অন্য অন্য এলাকার তুলনায়। আর আজকে যে জমিটি সেটি সাড়ে সাত শতাংশ জমি, একেবারে বড় রাস্তার সাথেই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা, মেইন রোড থেকে যে রাস্তাটি চলে আসলো। আশেপাশে ফ্যাক্টরির অনেক জমি কেনা এখানে। আর আজকের যে জমিটি এটি হচ্ছে সেই জমি, একেবারে বিল্ডিং দেখতে পাচ্ছেন, সাথেই বড় রাস্তা, ফোর ফোরটি লাইন। আর আজকের জমি হচ্ছে এটি, জমিটি পনেরো শতাংশ। এখান থেকে রাস্তার পাশ থেকে মাঝখান দিয়ে মেপে সাড়ে সাত শতাংশ জমি বিক্রি করবে মালিক তার টাকার বিশেষ প্রয়োজনে।
আর পাশে যে জায়গাটি দেখছেন, এটা একটা ফ্যাক্টরির জন্য জমি নিয়ে রাখছে, অদূর ভবিষ্যতে তো ফ্যাক্টরি হবে, একেবারে সরকারি রাস্তার সাথে। আমি জমিতে ঢুকে গেলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। জমিটা কিন্তু লম্বা, একটু মাঝখান দিয়ে কেটে বিক্রি করলে একদম স্কোয়ার হয়ে যাবে। সাড়ে সাত শতাংশ জমি দেখতে পাচ্ছেন, একেবারে চারাবাগের ভিতরে। চারাবাগ বাস স্ট্যান্ড থেকে হাইটে আসলে আট দশ মিনিট লাগবে। দামও মোটামুটি বেশ কম, উনি দাম চাইতেছে দশ লক্ষ টাকা শতাংশ। এটা ছাড়াও এটার পাশে আরেকটা আছে, এটার পাশে আরেকটা আছে, সেটাও আপনারা দেখতে পারবেন। সেটি হচ্ছে আপনার পাঁচ পয়েন্ট বিয়াল্লিশ, ওইটার দামটা একটু বেশি চাইতেছে, ওইটি সাড়ে এগারো লক্ষ টাকা করে চাইতেছে। আর এটি চাইতেছে দশ লক্ষ টাকা শতাংশ। একই রাস্তা, ওইটা চার রাস্তার মোড়ে, আর এটি হচ্ছে এক রাস্তার মধ্যে। তো যাই হোক, অনেক কথাই বললাম। যাদের জায়গাটি পছন্দ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার চারাবাগ যে বাস স্ট্যান্ড, চারাবাগের পাশেই, এটা হচ্ছে উত্তর চারাবাগে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।